নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এখন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে ঢুকবে? আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়ার সময় আগত, কিন্তু এখনও টাকা ঢুকেনি। জুন মাস শেষ হতে চলল। আজকের দিন অর্থাৎ আঠেরোই জুন দাঁড়িয়ে কি নতুন আপডেট উঠে আসছে এই নিয়ে আজকের এই ভিডিও। আদৌ কি কোনো নির্দিষ্ট তারিখ বেরিয়েছে সরকারিভাবে? তো দেখা যাক কি বলা হয়েছে আজকের আমাদের এই প্রতিবেদনে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছেন, বিশেষ করে কৃষকদের। আর সেই পাশে থাকার প্রমাণ হলো কৃষক বন্ধু প্রকল্প। এটা শুধু টাকা দেওয়ার প্রকল্প নয়, এটা কৃষকদের সম্মান এবং নিরাপত্তা আর ভরসার আরেক নাম। দু হাজার উনিশ সালে পহেলা জানুয়ারি এই প্রকল্পের সূচনা হয়। প্রথমে কৃষকরা সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন, কিন্তু সময়ের সঙ্গে কৃষকদের প্রয়োজন বেড়েছে, চাষেরও খরচ বেড়েছে। তাই দু হাজার একুশ সালের জুন মাসে এই প্রকল্পের নতুন সংস্করণ চালু করেন এবং সেই টাকার পরিমাণ বাড়ানো হয়। যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান এবং যাদের জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা পান। এই টাকা বছরে দুবার দেওয়া হয়, একবার খারিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর একবার রবি মরশুম অক্টোবর থেকে মার্চ। এবং এই প্রকল্পের একটি দিক হলো, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মারা যান তাহলে তার পরিবারকে রাজ্য সরকার এককালীন দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে থাকেন। এবার আসি কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ খারিফ সিজনে টাকা দিতে দেরি হচ্ছে কেন এবং টাকাই বা কবে দেবে তার তারিখ। তো অনেক কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই, তাই টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে এখন তালিকা পাঠানো হয়েছে কার আধার লিঙ্ক করা আছে আর এখন কারটা বাকি। যাদের আধার লিঙ্ক করা হয়নি তারা অবিলম্বে পঞ্চায়েত বা কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নেন। মনে রাখবেন, আধার লিঙ্ক করাটা বাধ্যতামূলক। এবং এবার আসি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ। সব কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যাওয়া টাকা ঢুকে যাওয়ার চান্স আছে। এবং সরকারিভাবে যদিও কোনো তারিখ প্রকাশ করা যা সব কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও কোনো সরকারিভাবে এখনও কোনো তারিখ প্রকাশ করা হয়নি। যদি কোনো তারিখ বেরোয় তো অবশ্যই আমরা ভিডিওতে আপলোড করব, চ্যানেলে পেয়ে যাবেন। এটাই ছিল এখনকার ডেট পর্যন্ত লেটেস্ট কৃষক বন্ধুর খবর। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।